হ্যাঁ বলো।
সময় যখন মনর ঝরে এমন হারাই কেমন করে, আমি তখন দুজন ধরে একাকী সঙ্গী মনতা। আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছে মন, অবহেলায় অপমানে পেয়েছি যে শূন্যতা। সমান্তরাল পথের বাঁকে তোমার পথের দিশায় থাকে, সে দিশা ঘুরছে তোমাকে দীপান্বিতা।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, অসাধারণ। হ্যালো আপু, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আপু, আমি ভালো আছি। বলছি আপু, আমি তোমার সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, তুমি কি খেলবা?
হ্যাঁ।
গেমসটা হলো আপু অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আর এই খেলাটার নিয়ম হলো 10টা অক্ষরের ভিতরে 5টা অক্ষরে গান গাইতে পারলে তুমি একটা টোকেন জিতে যাবা, আর ওই টোকেনে যে পুরস্কারটা লেখা থাকবে ওই পুরস্কারটা তোমার জন্য থাকবে। ওকে?
ওকে।
তাহলে আমরা একটু পরিচয় হয়ে নেই। আপু, তোমার নাম কি?
মুসাম্মদ মায়া খাতুন।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
পাবনা চাটমোহর।
আচ্ছা ঠিক আছে। তো আপু আমরা মূল খেলায় চলে যাই। ওকে, তাহলে তুমি এখান থেকে একটা একটা করে অক্ষর ওঠাও, যেটা পারবা সেটা গাইবা, যেটা না পারবা সেটা স্কিপ করতে পারবা, ঠিক আছে?
ওকে।
আচ্ছা ঠিক আছে, ওঠাও একটা ওঠাও। কি উঠছে?
বর্গীয়।
বর্গীর যা, বর্গীর যা দিকে পারবা?
পারবো।
হ্যাঁ তাহলে বলো।
জান রে আমার জান রে, বেঁচে থাকার তুই কারণ, ওরে জান রে আমার জান রে, বেঁচে থাকার তুই কারণ।
হ্যাঁ ঠিক আছে, একটা পেরেছো। নেক্সট আর একটা উঠাও। কি উঠছে? দন্তস্ব। দন্তস্ব কি পারবা?
পারবো।
হ্যাঁ বলো।
সময় যখন মনর ঝরে এমন হারাই কেমন করে, আমি তখন দুজন ধরে একাকী সঙ্গী মনতা। আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছে মন, অবহেলায় অপমানে পেয়েছি যে শূন্যতা। সমান্তরাল পথের বাঁকে তোমার পথের দিশায় থাকে, সে দিশা ঘুরছে তোমাকে দীপান্বিতা।
হ্যাঁ খুবই সুন্দর আপু, অসাধারণ। দুইটা পেরেছো। নেক্সট আরেকটা উঠাও। কি উঠছে দেখা অক্ষর?
হ।
থ। থ দিকে পারবা?
না।
হ্যাঁ তাহলে এটা স্কিপ করো। নেক্সট আরেকটা উঠাও। কি উঠছে?
ঘ।
পারবা ঘ দিয়ে? হ্যাঁ বলো।
ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি।
হ্যাঁ ঠিক আছে আপু, এটা হয়েছে। নেক্সট আরেকটা উঠাও।
তো।
কি উঠছে? ত। ত দিকে পারবা? হ্যাঁ বলো।
তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে আপন করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ।
হ্যাঁ ঠিক আছে আপু, তুমি এটাও পেরেছো। নেক্সট আরেকটা উঠাও। কি উঠছে?
ল।
ল। ল দেখি পারবা?
পারবো।
হ্যাঁ বলো।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিচার।
হ্যাঁ ঠিক আছে আপু, তুমি হলো 6টা অক্ষরের ভিতরে 5টা অক্ষরে গান গাইতে পারছো, আর 5টা অক্ষরে গান গেয়ে একটা টোকেন জিতে গেছো। তোমার কাছে আরো 4টা সুযোগ আছে, তুমি কি সেই অক্ষরগুলো ট্রাই করবা নাকি বাদ দিবা?
বাদ দিব।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে খেলাটা এখানে স্কিপ করো আর তুমি একটা তাহলে টোকেন তোলো। কি উঠছে?
চাদর।
চাদর উঠছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে তুমি এখন তোমার উপহারটা বুঝে নাও। বুঝে পাইছো?
হ্যাঁ।
হ্যাঁ খুলে দেখো।
বাহ।
হ্যাঁ আপু, তুমি কি খুশি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।